Riyad electronics নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন আরেকটি কুরিয়ার আসছে। এই কুরিয়ারটি পলাশ ভাই Rangpur থেকে পাঠাইছে। তো এটা একটি ডিসকভারের মিটার। এটাকে আমি আগে পাওয়ার কানেকশন করে দেখাই। দেখেন ডিসপ্লেতে লেখাগুলো ক্লিয়ার আসতেছে না, লেখা অস্পষ্ট। তো আমি মিটারটিকে আগে খুলে নেব। তো পলাশ ভাই আমাকে বলছিল এই মিটারটি তাদের এলাকায় কাউকে দেখাইছিল, সেখান থেকে ফেরত দেওয়া হয়েছে। এরপর উনি আমার ভিডিও দেখে আমার কাছে মিটারটি পাঠাইছে। তো মিটারটি খুলে দেখতে পেলাম এখানে যে ডিসপ্লে পিনগুলো আছে এগুলো ভেঙে গেছে, সেগুলো আরেকজন রিপেয়ার করছে এবং টপ কেসিং এর উপরে গ্লুগান দিয়ে এই পিনগুলো লাগাইছে। তো আমি ক্যামেরাটি একটু কাছে এনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে পিনগুলা এই গ্লুগান দিয়ে এখানে লাগানো হয়েছে। তো এইভাবে আসলে রিপেয়ার করা সম্ভব না। তো আমি মিটারটি টোটালটা খুলে নেব এবং স্টেপ বাই স্টেপ কাজ করব। তো এই হচ্ছে মিটার এবং এই হচ্ছে টপ কেসিং। এর ভিতরে আসলে কোম্পানি এভাবে কাজ করে না। এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লের পিনগুলা বাঁকা করে করে গ্লুগান দিয়ে লাগানো হয়েছে। যে কাজটা করছে সেখানে একটা টেকনিক খাটাইছিল, তো সেভাবে আসলে কাজ হয়নি, এভাবে আসলে হবেও না। তো যাই হোক, আমি এটাকে এখন টোটাল ক্লিয়ার করব। এই গ্লুগানের আঠাগুলা এখান থেকে উঠাতে হবে এবং এটাকে পরিষ্কার করতে হবে। এ ধরনের কাজ আমি আগেও করছি, তো এটা একটু ব্যতিক্রম কাজ, একটু সময় লাগে। তো আমি ডিসপ্লের পিনগুলো সব কানেকশন করে এখানে সোল্ডারিং করে লাগায় ফেলছি। তো এই প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ, যার কারণে কাজটি ভিডিওর ভিতরে আনিনি, অনেক সময় লাগবে এই জন্য। তো আমি এখন মিটারটিকে ফিটিং করব এবং পাওয়ার কানেকশন করে আপনাদেরকে দেখাবো প্রথম কেমন ছিল আর কাজ করার পরে কেমন হচ্ছে। তো আমি ডায়ালটা লাগানোর পর আরপিএম কাঁটাটা লাগা নিলাম। তো এখন কেবলটা কানেকশন করি। তো দেখেন পাওয়ার কানেকশন করার পর স্ক্রিনে আলো চলে আসছে এবং 188 দেখা যাচ্ছে। এটা হচ্ছে ডিসকভারের নিউ মডেল গিয়ারওয়ালা মিটার। তো দেখেন সবকিছুই ঠিকঠাক আছে। তো আমি এটাকে এখন আবার ক্যাচিং এর ভিতরে ফিটিং করব।
তার আগে যে পিনগুলো আমি নতুন করে লাগাইছিলাম সেটাকে একটু গাম দিয়ে শক্তপোক্ত করে নিচ্ছি। তো এই কাজটি নতুন একটা ডিসপ্লে লাগায় দিলেও হয়ে যেত, তাতে খরচটা একটু বেশি হতো। তো অল্প খরচে মিটারটির ডিসপ্লে রিপেয়ার করে আমি আবার ফিটিং করে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি ডিজিটাল মিটারের কোনো ধরনের প্রবলেম থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, WhatsApp এ যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো আমি এখন মিটারের স্ক্রুগুলো লাগায় নিচ্ছি। তো স্ক্রু লাগানো শেষ, এবার টপ কেসিংটা লাগায় দিলাম। টপ কেসিং লাগানোর উপরে আবার কয়েকটা স্ক্রু আছে, এগুলো লাগায় নেব। তো স্ক্রু লাগানো শেষ, এখন পাওয়ার কানেকশন করে ফাইনাল টেস্ট করব। তো দেখেন আরপিএম কাটা উঠতেছে, ভিতর ডিসপ্লের ভিতরে লেখাগুলো সব ক্লিয়ার আসতেছে। তো মিটারটি আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেল। এখন এটাকে আমি আবার কুরিয়ারের মাধ্যমে Rangpur এ পাঠিয়ে দেব। তো এই হচ্ছে মিটার। তো দেখতে পারলেন যে কিভাবে মিটারটা রেডি করি। আপনাদের বাইকের মিটারের সমস্যা হলে নতুন মিটার না লাগায় রিপেয়ার করা যাবে। তো এটাকে আমি এখন আবার কার্টুনে প্যাক করব, করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। তো এই যে আমার রেডি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।